বন্ধুরা, গতকাল ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ে লন্ডভন্ড হয়েছিল পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলা। তবে আজও আর কিছুক্ষণের মধ্যেই ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়েছে। ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে। তবে পশ্চিমবঙ্গের উপকূলের জেলা এবং কলকাতা সহ বেশ কয়েকটি জেলায় কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তাহলে ঠিক কোন কোন জেলাগুলিতে হাই অ্যালার্ট রয়েছে, পাশাপাশি পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা থেকে অসম থেকে শুরু করে আরও কোথায় কেমন আবহাওয়া থাকবে, আগামী কয়েকদিন কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু জেনে নেব এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটের মাধ্যমে। তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা অবশ্যই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো আসুন বন্ধুরা, সরাসরি আমরা লাইভ ফোরকাস্টের মাধ্যমে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দিই। তো বন্ধুরা, আমরা সরাসরি লাইভ আপডেটে চলে এসেছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে পরিষ্কারভাবে কলকাতা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের পূর্বাভাস একদম পরিষ্কার আপনারা কিন্তু লাইভে দেখতে পাচ্ছেন। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেরও আমরা উপকূলের জেলা এবং দক্ষিণে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ঠিক কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। কলকাতাতে তো থাকছেই বৃষ্টিপাত, পাশাপাশি চন্দননগর থেকে শুরু করে কাঁচরাপাড়া দেখতে পাচ্ছেন, হাবড়া থেকে শুরু করে বনগাঁ, এদিকে খড়দা থেকে শুরু করে বারুইপুর এবং ওদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, পাশাপাশি সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, কুমারীমারি, গোসাবা দেখতে পাচ্ছেন, খেতালা, হিঙ্গলগঞ্জ, টাকি, জয়নগর, ঝাড়খালি থেকে শুরু করে দেখতে পাচ্ছি রায়দিঘি, নামখানা, কাকদ্বীপ, খাজুরি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ। এই মুহূর্তে ভয়ঙ্কর বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত চলছে। বৃষ্টিপাত চলছে দীঘা, মন্দারমণি, কোনটাই থেকে শুরু করে তমলুক দেখতে পাচ্ছেন এই জায়গাগুলিতে এই মুহূর্তে আমরা বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আপনাদেরকে সরাসরি মেঘমালা করেও দেখিয়ে দিচ্ছি, এই মুহূর্তে ঘন কালো মেঘ এই জায়গাগুলিতে রয়েছে। পাশাপাশি বাংলাদেশের দিকেও যেমন লালগোড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর থেকে শুরু করে বরিশাল, মঠবাড়িয়া থেকে শুরু করে মতিরহাট দেখতে পাচ্ছি আমরা কলাপাড়ার দিকেও আমরা এই মুহূর্তে একটা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অন্যদিকে আমরা উত্তরবঙ্গের দিকেও দেখতে পাচ্ছি হালকা হালকা মেঘ, আবার রোদ রয়েছে। তবে উত্তরের বাংলাদেশের দিকে যেমন রংপুরের দিকে কিছুটা বৃষ্টিপাত থাকছে, পাশাপাশি ময়মনসিংহ বাংলাদেশের দিকে কিছুটা বৃষ্টিপাত থাকছে। তবে ত্রিপুরা এবং বাংলাদেশের সিলেট বিভাগে আপাতত আকাশ পরিষ্কার রয়েছে। অসমের দিকেও মূলত তেজপুর, গুয়াহাটির দিকে আকাশ পরিষ্কার, বৃষ্টি হচ্ছে অসমের ডিমাপুর, হোজাই, শিলং সাইডে কিছুটা বৃষ্টিপাত হচ্ছে। তবে এই বৃষ্টিপাত আরও কিছুটা বাড়বে এবং বিশেষ করে আরও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দীঘার দিকে। দেখতে পাচ্ছেন দীঘা থেকে শুরু করে বেদগাঁও, মোহনপুর, এগরা, দাঁতন, বেলদা, কোনটাই, মন্দারমণি, ভগবানপুর, বাজকুল, সেবাং, বালিচেক, বেলি থেকে শুরু করে এদিকে খড়গপুর তো বললামই, পাঁশকুড়া দেখতে পাচ্ছেন, ময়না, এই জায়গাগুলিতে আমরা ভারী বৃষ্টিপাত আরও লক্ষ্য করতে পারবো। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ বিকেলের আমরা যদি দেখি তিনটে চারটার দিকে এই যে দীঘা সংলগ্ন বেশ কয়েকটি জেলা, পশ্চিম মেদিনীপুরের দিকে বৃষ্টি আরও বাড়বে। পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিছুটা থাকছে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, ঝাড়গ্রামের দিকেও আমরা দেখতে পাচ্ছি যে একটা ভারী বৃষ্টিপাত থাকছে। বৃষ্টি থাকছে বাংলাদেশের ঢাকা, খুলনার দিকে তো বললাম, এবং আমরা তিনটের পর থেকে কিছুটা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি ত্রিপুরার দিকে। ত্রিপুরার আগরতলা, আমবাসা, এদিকে আমরাপুর, খোয়াই, এই জায়গাতে আমরা বিকেল তিনটের পর থেকে কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং অনেকটা জায়গা জুড়ে বাংলাদেশের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল তিনটের পর থেকে, অর্থাৎ চারটা পাঁচটার দিকে আমরা বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গের দিকেও কিছু কিছুটা মেঘলা আকাশ থাকবে, আবার আকাশ পরিষ্কারই থাকবে, সেভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের দিকে আমরা দেখতে পারছি না। তবে পশ্চিমবঙ্গের দীঘা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টি থাকছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কলকাতাতে বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টির পূর্বাভাস থাকছে। পাশাপাশি উপকূলের জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টিপাতের হাই অ্যালার্ট কিন্তু আবহাওয়া দপ্তরের তরফে পরিষ্কারভাবে কিন্তু জারি করা হয়েছে এবং বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের প্রভাবেই আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই বৃষ্টিপাত এক নাগাতারে কিন্তু চলছে। পাশাপাশি আপনাদেরকে দেখাবো রাতের, অর্থাৎ রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। রাতের দিকে সেভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস নেই বললেই চলে। বাংলাদেশের সিলেটে রাতের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে, মালদার সাইডে পশ্চিমবঙ্গের কিছুটা বৃষ্টি হতে পারে, তবে আগামীকাল থেকে আরও বৃষ্টি বাড়বে। আগামীকাল সকাল থেকেই দেখতে পারবো পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা বাংলাদেশে বৃষ্টিপাত থাকছে, পাশাপাশি বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাত থাকছে। দেখাচ্ছি আরেকবার বৃষ্টি বজ্রমুড়ে চলে যাই, দেখতে পারবেন বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কলকাতা সংলগ্ন দক্ষিণবঙ্গের সর্বত্র জায়গায়। কলকাতাতে একটু রেড অ্যালার্ট রয়েছে ভারী বৃষ্টিপাতের। পাশাপাশি আমরা যদি দেখি রবিবার দিন, রবিবার দিনও আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, তবে তুলনামূলক কম। অর্থাৎ আজ এবং আগামীকাল যে হারে বৃষ্টিপাত চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, সে হারে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই নেই বললেই চলে। উত্তরবঙ্গের দিকে যদি আজকে দেখি, আজকে তো সেভাবে বৃষ্টিপাত নেই, তবে দার্জিলিং কালিম্পংয়ে কিছুটা বৃষ্টি থাকছে এবং পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে কিছুটা মেঘলা আকাশ হলেও হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই। আগামীকাল থাকছে বৃষ্টিপাত, তারপর রবিবার দিনও বললাম কিছুটা বৃষ্টিপাত থাকছে। সোমবার দিন যদি আমরা দেখি তেরো তারিখে, তেরো তারিখে ওড়িশার দিকে একটু ভারী বৃষ্টি থাকছে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে সেভাবে বৃষ্টিপাত নেই বা অন্যান্য জায়গাগুলিতেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি নেই। আবার মঙ্গলবার দিন যদি দেখি, মঙ্গলবার দিন কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সকালের দিকে, ভোরবেলার দিকে কিছুটা বৃষ্টিপাত থাকছে মঙ্গলবার দিন। তাছাড়া আকাশ পরিষ্কারই থাকছে দক্ষিণবঙ্গে। আবার পনেরো তারিখ যদি আমরা দেখি, পনেরো তারিখও আকাশ পরিষ্কার। ষোলো তারিখে যদি দেখি, ষোলো তারিখেও দেখতে পারবেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই বললেই চলে। আবারও আকাশ পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি। সতেরো তারিখ দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার। আঠেরো তারিখেও আমরা দেখতে পাচ্ছি আকাশ মূলত পরিষ্কার, উত্তরবঙ্গের দিকে বৃষ্টি হতে পারে। এবং উনিশ তারিখেও আমরা দেখতে পাচ্ছি একদম ঝকঝকে আকাশ কিন্তু পরিষ্কারই দেখতে পাচ্ছি, কোনো রকমভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু নেই। তবে উনিশ তারিখে উত্তরবঙ্গ, অসমের দিকে একটু ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তো বুঝতেই পারছেন, এবার আবারও তাপমাত্রার পারদ বাড়বে। আমরা যদি দেখি তাপমাত্রা করে, সেটা তো দেখাবোই আপনাদেরকে। তো চলুন আমরা তাপমাত্রায় একটু চলে যাই। তাপমাত্রায় পরবর্তীতে আপনাদেরকে ঘূর্ণিঝড়ের আপডেটও দিয়ে দেবো। তো আমরা এই মুহূর্তে তাপমাত্রা করে যদি দেখাই আপনাদেরকে, দেখতে পারবেন আজকের তাপমাত্রা, তারপর দেখাবো তাপমাত্রা কবে থেকে বাড়বে। তো আজকের তাপমাত্রা এই মুহূর্তে কলকাতাতে আঠাশ ডিগ্রি, হাওড়া হুগলিতে সাতাশ আঠাশ, এই সাইডে যেহেতু বৃষ্টিপাত চলছে অর্থাৎ সুন্দরবনের দিকে, তাই সাতাশ আঠাশ ডিগ্রি থাকছে। হলদি হলদিয়া থেকে শুরু করে গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জের দিকে পঁচিশ ছাব্বিশ ডিগ্রি, দীঘার দিকেও একই রকম। এদিকে কোলাঘাট, ঝাড়গ্রামের দিকে তেত্রিশ ডিগ্রি, পুরুলিয়ার দিকে তেত্রিশ, বাঁকুড়ার দিকে একত্রিশ, বর্ধমান, নদিয়া, শান্তিপুর এদিকেও আমরা দেখতে পাচ্ছি তিরিশ একত্রিশ ডিগ্রি, মুর্শিদাবাদে তিরিশ, এদিকে বীরভূমে আমরা দেখতে পাচ্ছি বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মালদায় থাকছে তিরিশ, বালুরঘাট, দিনাজপুরে তিরিশ, কোলাঘাটে তাপমাত্রা তিরিশ, অর্থাৎ সরি এদিকে কোচবিহারে তাপমাত্রা দেখতে পাচ্ছি তিরিশ, আলিপুর দুয়ারে উনত্রিশ থেকে দেখতে পাচ্ছি তিরিশ, আবার জলপাইগুড়িতেও তিরিশ, দার্জিলিংয়ে আঠেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উত্তরের দিকে। এদিকে অসমের দিকে ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকে আঠাশ ডিগ্রি, তেজপুরে উনত্রিশ ডিগ্রি রয়েছে, ডিব্রুগড়ে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। বাংলাদেশের সিলেটে আমরা তিরিশ দেখতে পাচ্ছি, কাশপিয়া, ঢাকার দিকে বত্রিশ, কুমিল্লায় বত্রিশ, এই সাইডটাতে বত্রিশ তিরিশ ডিগ্রি, আবার সাতক্ষীরা, খুলনা, পিরোজপুরের দিকে পঁচিশ ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এদিকে ময়মনসিংহ, রাজশাহী থেকে শুরু করে ঘোড়াঘাট এদিকে দেখতে পাচ্ছেন, মেহেরপুর এদিকেও তিরিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা। পাশাপাশি ত্রিপুরায় আমরা বত্রিশ ডিগ্রি দেখতে পাচ্ছি তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন আজকে তাপমাত্রা কমই থাকছে। আগামীকালও যদি দেখি একই রকম থাকছে। রবিবার দিন তাপমাত্রা কিছুটা বাড়বে কলকাতার দিকে। সোমবার দিন তেরো তারিখে যদি দেখি তাপমাত্রা একই রকম। আবার মঙ্গলবার দিন যদি দেখি এক তারিখে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে এক তিন থেকে চার ডিগ্রি। আবার বুধবার দিন পনেরো তারিখে তাপমাত্রা ঊর্ধ্বমুখী দেখতে পাচ্ছি। আবার আমরা বৃহস্পতিবার শুক্র বৃহস্পতিবার ষোলো তারিখে একই রকম তাপমাত্রা। আমরা যদি তাপমাত্রা ঊর্ধ্বমুখী দেখি আবার কিন্তু সেই চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা চলে যাবে বীরভূমের দিকে, তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, মুর্শিদাবাদের দিকে ঊর্ধ্বমুখী হবে। তবে কলকাতায় চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি থাকছে সতেরো তারিখে। আঠেরো তারিখেও আমরা দেখতে পাচ্ছি বীরভূম থেকে শুরু করে মালদা এদিকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে।
এদিকে মুর্শিদাবাদের দিকেও তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী, পুরুলিয়ার দিকে আবারও তাপমাত্রা ঊর্ধ্বমুখী। উনিশ তারিখেও আমরা একই রকম পরিস্থিতি দেখতে পাচ্ছি, প্রায় অনেকটাই তাপমাত্রা আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হতে পারে। আবারও চল্লিশ ডিগ্রি একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা পৌঁছে যাওয়ার সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে আমরা পরিষ্কারভাবে দেখতে পারছি। আজও প্রায় আমরা উপকূলের জেলাগুলিতে বললাম যে প্রায় চল্লিশ পঞ্চাশ বা ষাট কিলোমিটার গতিবেগে একটা দুমকা ঝোড়ো হাওয়া বইবে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস জারি করেছে। তবে উপগ্রহ চিত্র কি বলছে এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে যদি দেখি, উপকূলের জেলাগুলিতে আমরা কিছুটা ঘন কালো মেঘ লক্ষ্য করতে পারছি এই মুহূর্তে। তাছাড়া সেভাবে ঘন কালো মেঘ নেই এবং যেহেতু আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এবং আর কিছুক্ষণের মধ্যে এই জেলাগুলিতে আরও বৃষ্টিপাত প্রচণ্ড পরিমাণে বাড়বে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায়, এর জন্য আমরা এখানে একটা মেঘ দেখতে পারছি। উত্তরবঙ্গের দিকে সেভাবে মেঘ নেই, হালকা পশলা মেঘ এই মুহূর্তে উত্তরবঙ্গে রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। রোদ রয়েছে, বিশেষ করে কোচবিহার আলিপুরদুয়ারে রোদ রয়েছে, অনেকটাই প্রায় তাপমাত্রা ঊর্ধ্বমুখী দেখতে পাচ্ছি, বত্রিশ ডিগ্রি তেত্রিশ ডিগ্রি রয়েছে উত্তরবঙ্গের তাপমাত্রা। দক্ষিণবঙ্গের তুলনায় কিছুটা অনেকটাই বেশি আমরা দেখতে পাচ্ছি। অসমের ডিব্রুগড়, জোরহাট এই সাইডে কিছুটা মেঘ রয়েছে, শিলংয়ের দিকে মেঘ, বাংলাদেশে সেভাবে আমরা মেঘ লক্ষ্য করতে পারছি না। তবে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু থাকছে, পরিষ্কারভাবে কিন্তু আপনারা নিজেরাই লাইভে একদম দেখতে পারলেন। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।